মানুষের মতো সৌন্দর্য আল্লাহ দুনিয়ার কাউকে দেন নাই। রূপ, আপনি বলবেন আফ্রিকার মানুষগুলা তো কালো, কসম খায়া বলা যায় ও সৃষ্টির ভিতরে সবচেয়ে রূপসী। শুধু শুধু ভুয়া কথা যে পরি সুন্দর, পরি যদি সুন্দরী হইত তাইলে কালো ছেলেকে ধরলো কেন? সুন্দরী কি কালো ধরে না আরো সুন্দর ধরে? হ্যাঁ, আরে বুঝেন না মনে হয়, পরি মানুষকে ধরে না ধরে না? হ্যাঁ ধরে তো, কাইলা সাইলাকেও তো ধরে, ঠিক না? হ্যাঁ, তো যদি সুন্দরী হইতো তো কাইলারে ধরলো কেন, কালোটাকে ধরলো কেন? ও তো ওর চেয়ে সুন্দরীকে সুন্দরকে ধরবে, ঠিক না? হ্যাঁ, বুঝা গেল ও সুন্দরী না, ওই কালোটাই ওর চেয়ে কুঠি গুণ সুন্দর, এই জন্যই ও প্রেমে পড়ছে। দেখি এটাকে ধরে কি করা যায়। সুন্দর না, মানুষ সবচেয়ে সুন্দর। তো কোরআন বুঝাইতে চায় মানুষ তুই অকৃতজ্ঞ হলি কি করে? তোর মতো তো বিবেক কাউকে দিই নাই, তোর মতো তো বুদ্ধি কাউকে দিই নাই, তোর মতো তো বিদ্যা কাউকে দিই নাই, তোমার মতো গঠন তো কাউকে দিই নাই, তোমার মতো রূপ তো কাউকে দিই নাই, তোমার মতো হাতের ছোঁয়া তো আমি কাউকে দিই নাই। সবাইকে অক্ষর দিয়া তৈরি করছি, কোন ফাঁকান হতে বলছি, হতে দেরি হয় না। তুমি অকৃতজ্ঞ হইলা কি করে? যুবকের মতো যৌবন তো আল্লাহ কোন সৃষ্টিকে দেয় নাই। বলেন তো দেখি, হুজুরকে জিজ্ঞাসা করেন, কোন সৃষ্টিকে যুবকের মতো যৌবন দিছে কিনা? এক যুবকের এক যৌবন যদি এক পাল্লায় রাখা হয়, সমগ্র জগতের সম্পদ যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে যৌবন দামি না সম্পদ দামি? হ্যাঁ, যৌবন। একমত সবাই? দেখি কে কে একমত, হাত উঠান তো। নামান নামান নামান। তাহলে যুবকের বাবা উচিত কি উচিত না? সমগ্র জগতের সম্পদ, নারীর নারীত্বের সামনে সমগ্র জগতের সম্পদ কিচ্ছু না, তুচ্ছ, কোনো দাম নাই, কোনো ভ্যালু নাই। এক যুবকের যৌবনের সামনে সমগ্র জগতের সম্পদের কোনো মূল্য নাই। তা আল্লাহ বলবে না, বলবে না কেন? মানুষ তুমি অকৃতজ্ঞ হলে তো হলে কি করে? এই জন্যই তো হাদিস বলে, যখন বিমুখ হয়ে যায়, সব পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায়, আল্লাহ ভুলা যাব আগেই বলা নেই। আজকে সারা দুনিয়ার মুসলমানের নির্যাতনের একমাত্র কারণ, সারা দুনিয়ার মুসলমান আজকে নির্যাতিত, এক একজন এক এক ভাবে নির্যাতিত। শুধু ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত না, কি সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত না? মানেন না? সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত। শুধু নির্যাতিত না, নিষ্পেষিত। শুধু নিষ্পেষিত না, ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত, লাঞ্ছিত, বঞ্চিত, সবচেয়ে নিকৃষ্ট। শুধু এই কারণে, আল্লাহ ভুলা যাওয়ার কারণে। আমরা আল্লাহ ভুলা গেছি। আল্লাহ যদি আল্লাহ না বলতাম তাহলে আল্লাহকে চিৎকার দিতে হতো না। বিমুখ হইতে দেরি, আল্লাহ ডাকতে দেরি করেন না। মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব। আল্লাহ থেকে যখন বিমুখ হয় তো আল্লাহ কাছে আইসা ডাকেন, ইলা আইন, কই চললি, কোথায় চললি? হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান তোর কাছে আছে যে আমার চেয়ে বেশি দিছে তোকে কেউ? শুধু অস্তিত্ব তো দেন নাই, অস্তিত্ব দিয়ে সাজাইছেন। নাহলে মার পেটের থেকে কতটুকু আসছিলাম ভাবেন না একটু, কতটুকু? কে সাজাইল? কে সাজাইছে? আরে বলেন না। আল্লাহ বলতে ভয় লাগে কেন? এটাই তো মুসলমানের অধপতনের কারণ। এই মজমায় হবে একজনও পাওয়া যাবে না। ডেলি 200 বার আল্লাহ বলে, 200 বার, একজনও নেই এখানে। সকালে 100, বিকালে 100, 200 বার আল্লাহ বলে। এরকম যুবক আছে সারাদিনে একবার আল্লাহ বলে না, একবার না নাই? হ্যাঁ, সারা দিনে একবার আল্লাহ বলে না। অক্সিজেন কার নেন? বলেন চিটাগাং অক্সিজেনের থেকে নিয়ে আসি অক্সিজেন, ঠিক না? হ্যাঁ, কার অক্সিজেন নেন? কয় লিটার নেন ডেলি? 550 লিটার নেই, 550 লিটার। লিটার চিনেন? যান দোকানে বিক্রি হয় 1 লিটার তেল, এরকম 550 লিটার নেই। এক পয়সা বিল নেন না, এক পয়সা বিল দেন বিল, তারপরও তো একবার আল্লাহ বলে না।
মার খাবে নাকি ফুলের মালা খাবে? ফুলের মালা পড়াবে আল্লাহ, তাই না? সদিচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, মানুষ বানাইলেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন। একবার আল্লাহ বলে না, একবার 24 ঘন্টায় মনের থিকা। আজকে আল্লাহ ভুলার কারণে এই দুর্দশা। আমি নিয়ে যাইতেছি, কথা লম্বা হবে না, কেননা এই দুর্যোগের ভিতরে চলে আসছি। শুধু ওয়াদা ছিল এই জন্য, নাইলে এই দুর্যোগের ভিতরে ঢাকার থেকে বাহির হওয়ার মতো সাহস আমার এখানে নাই। শুধু ওয়াদা পুরা করার জন্য চলে আসছি, কথা লম্বা হবে না। তো যখন বিমুখ হয় আল্লাহ কাছের থেকে ডাকে, আমার চেয়ে বড় দাতার সন্ধান কোথায় পেলে? কে দিল তোমাকে আমার চেয়ে বড় দাতার সন্ধান? আমার চেয়ে বেশি কেউ দিছে? হাল ওয়াজাদতা আকবার মিন্নি, আমার চেয়ে বড় কারো সন্ধান তোমার কাছে আছে? আল্লাহর চেয়ে বড় কে আছে? নাই? হ্যাঁ, আরে না আছে, আরে আছে। বড় ভাইও তো আল্লাহর চেয়ে বড়, ঠিক না? বড় ভাই থাকে না এলাকায়? যুবকরা বুঝবো, আপনারা বুঝবেন না। তো আল্লাহর চেয়ে বড়, ঠিক না? ওসি সাহেব তো আল্লাহর চেয়ে বড়, ঠিক না? এসপি সাহেব তো আরো বড়, ঠিক না? ডিসি সাহেবের তো কোনো কথাই নেই, ঠিক না? আল্লাহ বলে আমার চেয়ে বড় তোর সন্ধান কে দিল? আমা কুনতা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানি ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো?